তৃণমূলের প্রার্থী দেখে রদবদল বিজেপির। বিজেপি 23 প্রার্থী নিয়ে তুঙ্গে জল্পনা। শাসক দল ইতিমধ্যেই বাংলার 42টি আসনে প্রার্থীর নাম ইতিমধ্যে ঠিক করে ফেলেছে। বিজেপির 20টি আসনে প্রার্থীর নাম দিয়ে আটকে রেখেছে। প্রাথমিকভাবে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে 10ই মার্চের মধ্যে বাংলা সহ একাধিক রাজ্যের প্রার্থী তালিকা চূড়ান্ত করার টার্গেট ছিল, কিন্তু সেটা এখনও সম্ভব হয়নি। আসানসোল কেন্দ্রের ঘোষিত প্রার্থী পবন সিং নাম প্রত্যাহার করেছেন। এখনও 23টি আসনে তালিকা প্রকাশের অপেক্ষায় গেরুয়া শিবির। বাকি আসনগুলিতে কারা প্রার্থী হবেন সেই নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। বিশেষত তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পর শেষ মুহূর্তে কিছু আসনে প্রার্থী বদল করা হতে পারে বলে জানা গিয়েছে। ইতিমধ্যে আসানসোল কেন্দ্র থেকে পবন সিং নিজের নাম তুলে নিয়েছেন। সেখানে নতুন প্রার্থী কাকে করা হতে পারে সেই নিয়ে দোলাচল রয়েছে। পাশাপাশি রাজ্যের একাধিক নেতা বা নেত্রীর কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ভোট চড়িয়ে লাভ হচ্ছে না। কেন্দ্রীয় নেতৃত্ব মূলত বেসরকারি সমীক্ষক সংস্থার রিপোর্ট এবং একাধিক কেন্দ্রীয় এজেন্সির তালিকা দেখে এবং সাংগঠনিক রিপোর্টের ভিত্তিতে প্রার্থী বাছাই করেছে। উত্তরবঙ্গের আসনগুলো নিয়ে বাড়তি নজর রয়েছে বিজেপির। সেক্ষেত্রে আলিপুরদুয়ারের আসনে প্রার্থী বদলের পর ক্ষোভের সঞ্চার রয়েছে কেন্দ্রীয় মূর্তি জন বার্লারের মধ্যে। রায়গঞ্জের প্রার্থী নিয়েও রয়েছে জল্পনা। জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, মালদার প্রার্থী নিয়ে জল্পনা রয়েছে দলের অন্দরেই। জেলা নেতৃত্বের তরফে একাধিক নাম পাঠানো হলেও কাকে বাছাই করা হবে সে ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। Bureau report, UJ news.